যে পুজো ছাড়া দশমী অসম্পূর্ণ, সেই রীতি কিভাবে মানতে হয় যদি না জানা থাকে তাহলে শুধু তারাই জানবেন, আর যারা অলরেডি জানেন তাদের আর এ বিষয়ে নতুন করে জানার মতো কিছু নেই। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করি। দুর্গারই আরেক রূপ কে না এই যে দেবী অপরাজিতা পুজো। হ্যাঁ, অপরাজিতা পুজো দুর্গা পূজাঙ্গ, অথচ প্রায় অনুচ্চারিত দেবী অপরাজিতার পুজো দশমী সমাপনে বিসর্জন পুজোর পরে সেই মণ্ডপেই আর একবার বেজে ওঠে ঢাক। তা হলো এই অপরাজিতা স্তবেই। মানে যখন দশমী পুজো হয়ে পুজো কমপ্লিট হয়ে যায়, চার দিন যে আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পাঁচ দিনের যে পুজো, সেটা যখন আমাদের কমপ্লিট হয়ে গিয়ে চার দিন পরে যে পরের দিন যে পাঁচ নম্বর দিনে দশমী পুজো হয়ে আমরা জানি মা আবার চলে যান স্বামী গৃহে, কিন্তু তারপরেই কিন্তু আর একবার পুজো হয়, সেটি হলো এই অপরাজিতা পুজো। তখন দুর্গারই এই যে আরেক রূপ চতুর্ভুজায় উনি কিভাবে সেটি পুজো হয় আমরা একটু বলি। চতুর্ভুজা, চার হাতে শঙ্খ চক্র, পক্ষান্তরে আবার দুই হাতে বর ও অভয় মুদ্রা। গায়ের রং ঘোর নীল, আবার কারো কারো মত যে না, এই দেবীর রং হওয়া উচিত উজ্জ্বল স্ফটিকের মতো। তিনিও ত্রিনয়না ও শশীভালী। চক্রবাক পক্ষী বা চখারা তাকে বেষ্টন করে রয়েছে। দশমীর বিসর্জনের মন্ত্রপাঠের ঠিক পরেই মণ্ডপের ঈশান কোণে অষ্টদল পদ্ম এঁকে অপরাজিতার লতা রেখে এই দেবীর পুজো হয়। অষ্টদল পদ্ম অর্থাৎ সকল সিদ্ধি উন্মুক্ত, কোরক উদ্ভাসিত, তাই তিনি জয়প্রদায়িনী অপরাজিতা। কারো মতে এই বিশেষ রূপটি হলো শিবদূতী, অর্থাৎ এই রূপে তিনি শিবকে দূত করে শুম্ভের কাছে বার্তা পাঠাচ্ছেন, সে যেন তার সমস্ত রাক্ষস দলকে নিয়ে পাতালের গর্ভে চলে যায়, নতুবা তাদের সমূহ বিনাশ হবে। বেদব্যাস অনুষ্টুপ ছন্দে তাকে পদ্মবীজ ও মাল্যধারিণী শ্যামা অভিধায় স্তোত্র রচনা করেছেন, কারণ তখন তিনি ঘোর বর্ণা। কথামুখ হলো, কথিত আছে শ্রী রামচন্দ্র ভারতের অকাল বোধনের পরে বিসর্জন পুজো সেরে শিবদূতী দেবী অপরাজিতার পুজো করেন। সে তো অপরাজিতার লতা হাতে বেঁধে যুদ্ধযাত্রা করেন তিনি, তাই তিনি অপরাজিত। কৌটিল্যের অর্থশাস্ত্রেও দেবী অপরাজিতার কথা উল্লেখ করছে। দশমীর পরে যুদ্ধযাত্রায় রাজা অপরাজিত, তাই সেকালে যুদ্ধযাত্রার সূচিও হতো সেভাবেই। স্মার্ত রঘুনন্দন তিথিতত্ত্ব এ ব্যাসদেবে মার্কণ্ডেয় উপাজে অপরাজিতা দেবী বন্দনা করেছেন। তিনি ভয়ঙ্করী, মহারৌদ্রী, আবার তিনিই সিদ্ধিদাত্রী, মহাভয় বিনাশিনী। এই পূজা করার কিভাবে হয়? শ্বেত অপরাজিতার গাছ অথবা ঘটে দেবীর পুজো হয়। ঈশান কোণে আঁকা হয় পদ্মের পাপড়ি। দশমী পুজো সেরে তবেই পুরোহিত নীরবে সংকল্প সারেন, হে দেবী ত্বম মম বিজয়ম, হে দেবী আমাকে বিজয় প্রদান করুন, শ্রী রামচন্দ্রের দৃঢ়তায় জয়লাভ করি যেন।
এ তথ্যসূত্র হলো আহ্নিকৃত্য চতুর্থ খণ্ড অপরাজিত স্তোত্রম পুরোহিত দর্পণ। চাইলে আপনারা সেখান থেকে বিস্তৃতভাবে আরও এই সম্পর্কে জানতে পারবেন। এইটুকুই ছিল আজকের ভিডিও। সবাইকে পরের দিন আবার সকাল ছটায় ঠাকুর ও মায়ের কথা শোনার আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় মা দুর্গার জয়, জয় ঠাকুরের জয়, জয় মা সারদার জয়, জয় স্বামীজির জয়।